Welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। আজ ছিল বন্ধুর বিয়ে, তো আজকের বন্ধুর বিয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো টোটাল ব্লগটাই আজকের সবার সঙ্গে শেয়ার করব। তো যথারীতি বিয়ের প্রস্তুতি নিয়ে নিয়েছে এই, আর আমরা দুজন সেজেছি কেমন তাই একটা পিক দিয়ে দিলাম। তো বন্ধু যথারীতি সাজুগুজু করে, আর আমার পুত্রদেব এদিকে কোলবর হয়েছে, কোলবর সেজে সে ওর কাকাইয়ের পাশেই বসেছে, আর আমাদের গৃহিণীও ওপাশে রয়েছে। তো প্রচুর মজা করছি, বন্ধুর বিয়ে মানে ব্যাপার আলাদা একদম। আমার মানে কি বলবো, নিজের একটা ভালো ভালো মানে কি বলবো, অতীব ভালো আমার মানে কাছের একটা কেউ যদি হয়ে থাকে এই এক আমার বন্ধু। তো যথারীতি বিয়েবাড়িতে চলে এসেছি আস্তে আস্তে। ওরে বাবা, দেখতে দেখতে একটা দুটো ট্যাবলেট মার্কা শালি এসে হাওয়া দিতে শুরু করে দিয়েছে। ওরে বাবা, চলে যে তারা চলে গেল, দেখি না বড় বড় শালিগুলো এবার উপস্থিত। আরে আমি বরকর্তা হয়েছি, কেউ বুঝতেও পারছে না যে আমি বরকর্তা। আর যাই পারে হোক, এদিকে অনেকক্ষণ থেকে হাওয়া দিচ্ছে, বরকর্তার খুঁজছে, কিন্তু বরকর্তাকে খুঁজে আর পাচ্ছে না। যথারীতি আমি চুপচাপ বসে রয়েছি, আমি আবার ওদের সাথে মজা করছি, কিন্তু ওরা বরকর্তাকে খুঁজে আর পেলো না। তারপর আমি বললাম বরকর্তা তো আসেনি, যাও ছোটোখাটোর ওপর থেকে অল্প কিছু দিচ্ছি, একটা যে আপত্তি থাকে, একটু আনন্দ এটা প্রত্যেকটা বিয়েতে। আর এদিকে আমার গৃহিণী ফুচকা খেতে ব্যস্ত, আর আমার কাকা, এটা আমার কাকা, দুজনে কম্পিটিশান করে ফুচকা খাচ্ছে। আর ফুচকাটা মাখাচ্ছেও খুব সুন্দর। আমিও পাশে দাঁড়িয়েছিলাম, আমার গালেও একটা দিল। ফুচকাটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু ফুচকা খেতে খেতে ঝাল লেগে গিয়েছে, চলে এসে লস্যিতে চুমুক। আর এদিকে বিয়ের প্রস্তুতি নিয়ে বসে পড়েছে বন্ধু, আর আমি বরকর্তা পিছনে বসে আছি, জীবনের প্রথম বরকর্তা। তো ভাবতেও পারছি না কীভাবে কী করব, কিন্তু আস্তে আস্তে দেখতে পেলাম সময়টা বেশ ভালোই কাটছে, আর খুব সুন্দরভাবে আমি সব কিছু দেখে নিচ্ছি। খুব মজা করে কাটলো কিছুক্ষণ সময়। তারপরে আসলো বিয়ের মেন প্রস্তুতি। ওরে বাবা, বড় বড় না কনে বড় করতে করতে আমার বন্ধুকে কেটে ওপরে তুলে দিতে বন্ধু ওপরে বাঁশ ধরে ঝুলতে শুরু করে দিয়েছে, আর বন্ধুর বউ এদিকে তাকে ধরে নাড়ানাড়ি, হাই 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 রে, ওরে নামা নামা নামা, কে কোথায় আছিস, নামা নামা, নামিয়ে দেওয়া হলো। তারপর এলো মালা বদল, মালা বদল পর্ব চলছে, খুব সুন্দরভাবে মালা বদল চলছে। তারপরে বিয়ের রীতিনীতি যেরকম চলে সেই রকমভাবে বিয়ের টোটালটাই রীতিনীতি মেনে বিয়ে হচ্ছে। আর সত্যি খুব মজাও করছি, প্রচুর মজা করেছি, অতিরিক্ত মজা, মানে বলে বোঝানো যাবে না, এতটাই মজা। আমার নিজেরই ঘরের বিয়ে বলতে পারেন।
তারপর কিছুটা আনন্দের কিছু ছড়া যেগুলো বিয়ের আসরে হয় সেগুলো হলো। তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ বিয়ের অনুষ্ঠান দেখতে ব্যস্ত। তারপরে এলো সিঁদুরদান। তো সিঁদুরদান পর্বটাও যথারীতি মিটে গেল। এবার হয়ে গেল কমপ্লিট বন্ধুর বিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই বিয়ে কমপ্লিট, পুরো কর্মযোগ্য সব সমাপ্ত হবে। যাই হোক, আস্তে আস্তে রাতটা অনেক হয়েছে, রাত প্রায় সাড়ে বারোটা। বন্ধুর বউ না খেয়েও আছে, দুজনেও না খেয়ে আছে, কিন্তু খুব ক্লান্ত হয়ে পড়েছে, দুজনেই ক্লান্ত। তারপরে এলাম আমরা খেতে, সবাই লাস্টে শেষে বসেছি। এদিকে আমার বন্ধুর বউ সে কিছুই খেতেই চাইছে না, খেতেই পারছে না, খাওয়াটা সম্ভব নয়, সারাদিন না খেয়ে থাকে, প্রত্যেকে বিয়ের সময় না খেয়ে থাকে, খেতেও পারে না। কিন্তু আমার বন্ধু মোটামুটি টুকটুক করে খাচ্ছে, কিন্তু সে তো খেতেই পারলো না। তারপর সকালবেলা যথারীতি বন্ধুর বউকে নিয়ে চলে আসা হচ্ছে। খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বন্ধুর বউকে নিয়ে গাড়িতে তোলা হচ্ছে। সবাই অশ্রু সজল একটা বিদায়ের বেলা, মন খারাপের বেলা। মন খারাপ থাকলেও কিছু করার নেই, এটাই হচ্ছে রীতিনীতি, এক কুল থেকে আরেক কুলে আসা। আস্তে আস্তে জুবাই লস্করের পাশ থেকে একটা খাল চলে গিয়েছে পাখিরালয় বলে। খুব মনোরম পরিবেশ, সত্যি দেখার মতো দৃশ্য। গাছের বাহার, জংলি গাছ, সমস্ত আস্তে আস্তে পাশাপাশি একে একের একে আরেকের যেন হাত ধরে আগলে রেখেছে। আস্তে আস্তে চলে আসছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।